কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা।
আব্বা তাহলে ওই যে নিম গাছের পাত্রী ডলা দেখা শোনালেন না?
আমি বাবু তোমার বিয়ে শাদীর মধ্যে নাই। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একশো একশো পাত্রী দেখছি, কোনো মেয়ে তোমার পছন্দ হয় না। তোমার এইসব বিয়ে শাদীর মধ্যে আমি নাই। তোমার দুলাভাই আছে, তুমি তোমার দুলাভাইয়ের কাছে যাও, তুমি যা খুশি তাই বিয়ে করে আনো, আমার কোনো আপত্তি নাই। তোমার বিয়ে শাদীর মধ্যে আমি নাই। যাও, তুমি যাও গান থেকে যাও, মনে সুখে গান গেতেছি, গান গেয়ে যাও।
দুলা ভাই বাড়িতে আছেন না? তাহলে বাড়ানছেন, কথা আছে।
শালা বাবু আইসে, কি সমস্যা তোমার? আইসো দেখি শুনে আইসো।
কথা মানে কি দুলা ভাই, আমার বিয়ার কথা কবে আছিল? আব্বা কইলাম বিয়ার কথা, যেহেতু আমার বিষয় নিয়ে বুড়ো খেপে উঠতেছে না, কইলো যে তো দুলাভাই কাছে জায়গা, তো দুলাভাই একটা গতি করে দিবেন। তা আমার কি গতি করে দিবেন? গতি করে দেন।
ঘটনা হয়েছে তোমার বিয়ে শাদী এগুলার বিষয় আমি আর যাবার টাবার চাই না। তোমার যখন বিশ বাইশ বছর বয়স ছিল বহুতবার বলছি বিয়ে শাদীর কথা, তুমি কানে নাও নাই। তুমি ম্যাজিস্ট্রেটের বিটি বিয়ে করবে, তুমি ডাক্তারের বিটি বিয়ে করবে, তুমি মাস্টারের বিটি বিয়ে করবে, ওইগুলো তো হবে না।
Oh my god.
তোমার এখন বয়স হয়ে গেছে, তোমার ক্যাপাসিটি দুর্বল হয়ে গেছে। ওই তো সেদিনকে মুখের উপর একটা কেজি তোমার না করে দিল, তোমার বলে ক্যাপাসিটি দুর্বল। আর তাছাড়া আর একটা বড় বিষয়, তোমার মতো বেকার চলে আমি বিয়ে শাদী করাতে পারবো না, ওই রিস্কই আমি নেবো না। তুমি যাও গা, তোমার ওই বুড়া নানার কাছে যাও গা।
Oh my god.
ও না না না, ঘরে আছেন নাই, বাড়াও, কথা আছে।
ও নাতি এসো তুমি, নাতি কি কষ্ট? আয় এখানে বয়, কাছে বয়,
দাঁড়া বসে নই, বসে কই
বয় বয় বয়, বসে কর। মেলাদিন বাদে আলু নানার কথা মনেই পড়ে না।
পরে না না আসলাম একটু দরকারে।
কি দরকার কর?
দরকার আব্বা কাছে কইলাম যে বিয়ার কথা, আব্বা কইলো যে তোর বিয়ার সাথে নিয়ে আমি কিছু কবে পারবো না, তো দুলাভাই কবা।
হ্যাঁ
দুলাভাই কাছে গেলাম, দুলাভাই কয় যে তোর বিয়ার সাথে আমি কিছু কবে পারবো না, তোর ক্যাপাসিটি দুর্বল, তুই নানা কাজ যা কগা, হে বিয়ের সাথে দেয়, হে যদি এখন দিবে পারে
সমস্যা তো ওইটা না, বিয়ে শাদী তো ব্যাপার না, আগে বিয়ে করলে ভালো হইলে না, কিন্তু এর বিষয় হলো যে ওর তাকে ক্যাপাসিটা সারতে হবে। তো ক্যাপাসিটা সারার ওষুধ আমার কাছে আছে, এই যে একজনের দেওয়ার জন্য রাখছিলাম, এটা তোমার দিই, এটা নিয়ে খাও গা, দেখো পরে আবার এসো দেখা যাবে। তাহলে তো নানি তো নাইকা, তাহলে আজকে জাগা।
তাহলে কাজ হবে না। না
হ্যাঁ খাওয়া দাওয়া কালকে দেখা করিস, আমি কালকে একটা পার্টি আছে দেখে নিয়ে যাবো।
আচ্ছা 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 গেলাম না না, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
ওই শালা নানা করে, ওই শালা নানা বাড়া, ওই শালা নানা বাড়া, তুই কি খেলালু আমাকে, বাড়া তাড়াতাড়ি শালা নানা বাড়া।
কোন শালা রে চিল্লাচিল্লি হয় কোন?
ওই শালা নানা তুই আমাকে কি খিলালু? আগে তাও ওই ক্যাপাসিটারে ফ্যান আল্লাহ আল্লাহ হলে ঘুরছে, আর তোর ওষুধ খাওয়ার পর থেকে আমার ফ্যান তো দূরের কথা, আমার হাত টাকাই করে না।
কি কয় রে? ওষুধ কি ভুল দিলাম নাকি? কোনটা দিছি? এ হে, যেটা তুমি সেটা তো দিই নাই, দিছি তো পগাম একটু হয়ে গেল বাপু। এই শালা তোমাকে শেষ করে দিব। আমার তো বটি বাটি নাই, আমি যাই।